Hello guys, welcome to my daily blog. তো গাইস, আজকে ভিডিওটা আমি শুরু করতেছি আমাদের সেই কাঙ্ক্ষিত যমুনা নদী, যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। তো এখানে আমি আসছি হচ্ছে এটা বিকাল টাইম, আর এই বিকাল টাইমটা জাস্ট ওয়াও। আর বিশেষ করে আজকের যে ওয়েদারটা সেটাও কিন্তু দারুণ। আর আমি তো আসছি বাইক দিয়ে, আর আমি চিন্তা করতেছি যে আমার এখানে ব্লগিং করার জন্য যে এখানে একটা ক্যামেরা ক্যামেরা সিস্টেম করে ফেলবো। আসলে আপনারা যারা ব্লগ ভিডিও বানান তারা আমাকে একটু সাজেস্ট করবেন যে কিভাবে আসলে এই ক্যামেরা সেট আপটা করলে, মানে বাইকের সাথে যে একটা ক্যামেরা সেট আপ করতে হয় সেটা কিভাবে করলে ভালো হয়, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি কালকের মধ্যে ইনশাআল্লাহ এটার ব্যবস্থা করে ফেলবো। আর আজকে আসছি একটু এমনি জাস্ট ঘুরতে আসছি, আর ওয়েদারটা একটু ভালো, এই জন্যে জাস্ট একটু উপভোগ করতে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন, যদি জুম করি, আমাদের সেই গ্রামের যে বাইসেল নৌকা যেটাকে বলা হয়, এটা কিন্তু বিশাল বড়। তো মাঝে মাঝে এখানে কিন্তু নৌকা বাইসও হয়, আমি চেষ্টা করব নৌকা বাইসের ভিডিও দেওয়ার জন্য। অ্যান্ড গাইস, আমাদের এখানে কিছু মাঠ ছিল যেখানে আমরা ফুটবল খেলতাম। তো মাঠগুলো হয়তো খুব শীঘ্রই ভেঙে যাব। আর সামনে আমি যদি এখানে দেখাই, এখানে হচ্ছে আমাদের এই যে বাইক, আমি যে বাইকটা রাখছি এখানে কিন্তু একটা মাঠ, এই যে মাঠ, মাঠের ফিফটি পার্সেন্ট ভেঙে গেছে আর অল্প একটু আছে। তো আমরা বিকাল টাইম হচ্ছে এখানে এসে একটু খেলাধুলা করি। আর এই নদী হচ্ছে আমাদের একটা ইমোশন। এই নদী থেকে আমাদের ছোটবেলা থেকে এই নদীর সাথে আমাদের এই স্মৃতিগুলো মিশে আছে। এই নদী থেকে আমাদের আহ নিত্য নতুন যে মাছগুলো আছে সেগুলোও হচ্ছে এখান থেকে সংগ্রহ করা হয়। এবং এখানে বাইসেল নৌকা আছে আর বিভিন্ন সিস্টেম আছে। আসলে যে আপনারা যদি দেখেন আমাদের এই বিশেষ করে এই গ্রামটা, আমার কাছে মনে হয় যে এই গ্রামটা অনেক সুন্দর। আর এখানে আহ চারদিকের পরিবেশটাও দারুণ। আর আপনারা যদি ওই চরের দিকে যান, এটাকে বলা হয় চর, এই চরের দিকে যদি যান তাহলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এখানকার যে পরিবেশটা বা যে আবহাওয়াটা বা জায়গাটা, এটা দেখলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। আমি গেছিলাম গত কয়েকদিন আগে, আপনারা জানেন যে নদীর মাঝখানে একটা দ্বীপে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, সেখানে কিন্তু আমরা খেলা দেখছি। এবং সেখানে কিন্তু আহ মানে মারাত্মক জায়গাটা দেখলে আপনারা জাস্ট অবাক হইতেন। আমি আপনাদেরকে অবশ্য দেখাইছি, যারা দেখছেন তারা জানেন। তো আমরা খুব শীঘ্রই আবার ওই দ্বীপের মধ্যে চলে যাব, যাওয়ার পরে সেখান থেকে একটা ব্লগ ইনশাল্লাহ আমি বানাবো। তো আজকে আর কোথাও আসলে সেভাবে যাব না, আমার বাইকটা এখানে রাখছি। আর খুব শীঘ্রই আমি আপনাদেরকে যেটা বললাম যে আমার বাইকে হচ্ছে ক্যামেরা সেট আপ করবো, তো কিভাবে করা যায়, মোটর ব্লগিং যারা করেন তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন এবং একটু পরামর্শ দিবেন যে কিভাবে কি করা যায়। আর আজকে প্রচন্ড বাতাস হচ্ছে, মাইক্রোফোনটাও নিয়ে আসা হয় নাই, যার জন্য বাতাসের সাউন্ডটা হয়তো আসতেছে। তো ঠিক আছে, আপাতত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালাম।